যা জানতে চাইছি আমরা খুশি। তথ্য প্রমাণ তো তার কাছে আছে, আমাদের কাছে আছে।
আপনারা তো আপনাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, আপনারা বলছেন যে ত্রিপুরা প্রদ্যুৎ বাবু অভিযোগ, প্রদ্যুৎ বাবুর বিরুদ্ধে কোনো মামলা আমরা স্লোগান দিচ্ছি ত্রিপুরা, আমরা
না, আমরা না, আমাদের স্লোগান, আমাদের এই যে এত লোক, এক দুই হাজার লোক জড়ো হয়েছে, এর মধ্যে একজন সেন্টিমেন্ট তার শিখানো স্লোগান না, কেউ যে আমরা শিখাই দিচ্ছি, আমি তো কোনো অবস্থাতে এই ধরনের স্লোগানের পক্ষপাতী না বা দিই না। আমি এই ধরনের স্লোগান স্বতঃস্ফূর্তভাবে স্লোগানটা উঠে এসেছে, তো পরক্ষণে বন্ধ হয়ে গেছে। তো আমরা তো বন্ধ করে দিয়েছি, এর আগে পরে এই ধরনের কোনো কথাবার্তা কোনো দিন হয়নি আর হবেও না। কিন্তু প্রদ্যুৎ বাবু যে স্লোগান দিলেন, তার দলের লোকরা যে এইভাবে উস্কানিমূলক কথা অনবরত বলে যাচ্ছে, তার ব্যাপারে গভর্নমেন্টের মানে ভূমিকাটা কি, সেটি হচ্ছে বড় কথা। আমাদেরও বক্তব্য, এই রাজ্যের মানুষেরও বক্তব্য। তো একতরফা তো হতে পারে না শান্তি প্রতিষ্ঠা। একজন অনবরত উস্কানিমূলক বক্তব্য রাখবে, উস্কানিমূলক কথা বলে মানুষকে উজ্জীব মানে উত্তেজিত করবে, হ্যাঁ, আর অন্যরা নীরব থাকবে, এটা তো চলতে পারে
প্রদ্যুৎ বাবুর বিরুদ্ধে আপনারা কোনো মামলা করার কোনো পরিকল্পনা?
না। এই ধরনের ভাবনা আমরা এখনো ভাবিনি। আমরা আবেদন রাখছি ইন জেনারেল সবাই কাছে, যা মানুষ মাত্র ভুলভ্রান্তি করে থাকে, ভুল হয়েই থাকে, থাকতেই পারে। তো এইটা ভুল যদি কেউ করে থাকে, এটা সংশোধন করে নিক, আর ফার্দার যাতে এটা না হয় এটা আমরা চাই।